আমাদের এই আলকরার ইউনিয়নের সবচেয়ে বড় হাট হচ্ছে এই যে আলকরা বাজারের যে হাটটা, এখানে প্রতি বছরের ন্যায় এবারও অনেক গরু উঠছে। তো আসলাম এখানে আজকে। আজকে টার্গেট ছিল গরু কেনার, কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরছি, ঘোরার পর যেটা বুঝলাম এখানে গরুর দামটা আজকে ওরা অনেক চাইতেছে, তাদের আস্কিং প্রাইসটা অনেক। তারা যদি একটা রিজনেবল প্রাইস বলতো তাহলে আমরা একটা ছোটখাটো একটা প্রাইস বলে নিয়ে যেতে পারতাম, কিন্তু তারা এক একটা গরুর দাম অনেক, মানে যেখানে 60-70 হাজার টাকার একটা মানে একটা পার্থক্য আছে। এখন ওরা আসলে আজকে দামটা ধরে রাখছে এই জন্য যে আরো 2-3 দিন সময় আছে।
গরু কিরকম উঠেছে আপনার মতে?
2000 উপরে উঠছে।
2000 উপরে। হাসিল কি দিচ্ছে সবাই?
হাসিল দিতেছে মোটামুটি।
এখানে তো আর কোনো চাঁদাবাজি কি হচ্ছে?
না না, সুন্দর মনোরম পরিবেশ।
এখন পর্যন্ত কত টাকা হাসিল নিয়েছে?
50-এর উপরে।
50-এর উপরে এখন পর্যন্ত হাসিল নিয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।